লাষ্ট মূহুর্তে ঘরবাড়ি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিলাম। বিকেলে আসলো বাড়িতে প্রথম অতিথি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ ছিল শনিবার, রবিবার, আর এখন সকাল ওই সাড়ে সাতটা কি আটটার মতো বাজে। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা রাখছি আজকের ব্লগটাও তোমাদের ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আজ সকালে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি আজও, যেহেতু বাবা বাড়িতেই থাকবে সেভাবে তো মানে কাজকর্ম বলতে ওই ওভাবে হচ্ছে না, যেহেতু অনুষ্ঠান বাড়িতে লোকজন আসবে, রান্নাবান্নাও সকালে সেভাবে হবে না, তো এই জন্য একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে বাসি থালা বাসনগুলো ধুয়ে তারপরে মায়ের সাথে বেরিয়েছিলাম পাড়ায় নেমন্তন্ন করতে। তো সেই কাজটা করে এসে তারপরে মামামকে ভাত খাইয়ে, মানে পাশের বাড়ি কাকিমাদের ওইখান থেকে মামামের জন্য ভাত এনেছিল, যেহেতু আমরা একটু দেরি করে রান্না করছি আর একটু বেলাও হয়ে গেছিলো, তো এই জন্য আর কি মামামকে খাইয়ে দিয়েছে। আর ওইদিকে কিছু জামা কাপড় ছিল সেগুলো কাচা ধোয়া করেছি, দিয়ে তারপর বাবা নিয়ে আসলো বাজার, সবজি বাজার করে, তো সেগুলো গুছিয়ে রাখলাম। যেহেতু বাড়িতে আজ লোকজন আসবে, মাসি শাশুড়ির বাড়ি থেকে লোকজন আসবে আর কি, তো মাসি শাশুড়ির বাড়ি অনেকটাই দূরে চিটাগাং, তো সেইখান থেকে কাল রাতে আর কি রওনা দিয়েছে, তো আজ আর কি এসে পৌঁছেছে, তো বিকেলের দিকে আমাদের এখানে আসবে। তো এই জন্য সবজি বাজার করা হয়েছে, আর মাছ বাজার তো আগের দিনই করা হয়েছে, তোমাদের সাথে তো শেয়ার করেছি আগের ব্লগে। তো বন্ধুরা হয়তো ব্লগগুলো একটু এলোমেলোভাবেই পাবে, কিন্তু পরে আর কি ঠিক হয়ে যাবে, তোমরা দেখতে থাকো, প্রত্যেকটা ব্লগে কিন্তু ভালো লাগবে। আর বিয়ে কিন্তু আমাদের এই যে এই ব্লগগুলো পাচ্ছ হয়তো বিয়ে বিয়ের মধ্যে কিংবা বিয়ের পরেই তোমরা পাবে। তো যাই হোক, ব্লগগুলো তোমরা পাবে, আগে হোক বা পরে হোক, ব্লগগুলো তোমরা সবই দেখতে পাবে। তো ওইদিকে মামামকে খাইয়ে দিয়ে তারপরে মা বলল একটু সেদ্ধ ভাত করতে, আর পেঁয়াজের কালি আনছে, মানে কলি আর কি, ওটা আর কি ভাজি করতে। তো এই জন্য রান্নাঘরে চলে আসি, এসে তো আগে ভাত বসিয়ে দিলাম। ভাতে আর কি প্রথমে ভেবেছিলাম আলু সেদ্ধ দিব, তো বাবা বলল পেঁয়াজের কালি ভাজতে আর কি, তো এই জন্য আর কি আলু ভাতে দিলাম না, শুধু ওই যে পেঁপে ভাতেই দিলাম। এগুলো আমাদের গাছের পেঁপে, তো মা সকালে পেরে দিছে, তো এখন এদিকে কেটে ভাতে দিলাম। আর এদিকে করব পেঁয়াজের কালি ভাজি, তো আলু দিয়ে পেঁয়াজের কালি ভাজি করবো, এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। কাল রাতেও করেছিলাম, এখনও করছি। তো পেঁয়াজের কালিগুলো আগে কেটে নিব, নিয়ে তারপর ওই দিয়ে আর ওইদিকে তো ভাত হচ্ছে, অনেক কাজ আছে সেগুলো আর কি সারতে হবে, ঘর বাড়ি গোছাতে হবে, প্রত্যেকটা ঘরে বিছানা চাদর পাততে হবে, ঘর দোর সুন্দর করে গোছাতে হবে, যেহেতু লোকজন বাড়িতে আসছে আর কি একটু ঘর দোর না গোছালেও হবে না। আর আজ যেহেতু শনিবার, আর তোমাদেরকে বলতে ভুলেই গেছি আজ শনিবার, রবিবার বলে ফেলেছি ভুল করে। তো যাই হোক, সোমবারে বিয়ে আর আজ হলো শনিবার, তো আমাদের বাড়িতে আজই লোকজন আসবে আর কি বিকেলের দিকে, কালকেও আসবে, আর বিয়ের দিন বেশি, বিয়ের দিনও আসবে, তো একাদিন ধরে লোকজন টুকটাক আসতেই থাকবে।
তো আজ আর ঘরদোর না গোছালে তো ঘরদোর গোছানোর সময়ই পাবো না, লোকজন বাড়িতে আসলে কিন্তু ঘরদোর গোছানো যায় না। তো আজই সমস্ত ঘরদোর গুছিয়ে নেব, বিছানার চাদরগুলো পাতিয়ে নিব, নিয়ে তারপরে ঘরদোর গুছিয়ে নেব। তো তারপরে এই যে দেখো এগুলো সব এই যে বিয়ের আর কি বাজার বলতে ওই যে বউ ভাতের যে অনুষ্ঠান হবে তার জন্যই বাবা কিছু বাজার করে নিয়ে আসছে। পেঁয়াজ, তারপরে রসুন, আদা, শুকনো মানে কাঁচামরিচ আর বেগুন, এগুলো তো ঘরে খাওয়ার জন্য। আর যে অনুষ্ঠানের জন্য আরও আর কিছু বাজার লাগবে সেগুলো আনা এখনও দেরি আছে, তো ওইগুলো আর কি আনবে অনুষ্ঠান ওই যে বৌভাতের আগে। তো এইদিকে ভাত নামিয়ে তারপর পেঁয়াজের কালি বসিয়েও দিয়েছিলাম। তো এইদিকে আমার রান্না বান্না তো হয়ে গেছে, তো আমি রান্না করে আর কি খাই, খেয়ে তারপরে আর কি কাজে লেগে পড়বো। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে চলে আসছি ঘরে। আগে আমাদের ঘরে আসলাম, আমাদের ঘরটা আগে ভালো করে গুছিয়ে নেব। গুছিয়ে বলতে এই যে বিছানা চাদর এটা পাতা আছে না, এটা উঠিয়ে ফেলবো, এটা নতুন বিছানা চাদর পাতবো। মামামের বাবা আর কি দুইটা বিছানার চাদর এনেছে, তো একটা আমাদের ঘরে পাতাবো আর একটা ওই যে শ্বশুর শাশুড়ি ঘরে আর কি পাতাবো, দুই ঘরে দুইটা পাতাবো। আর ঘরে যে নতুন উঠানো আছে ওটা মাঝের ঘরে উপরের ঘরে পাতাবো। আর শ্বশুর শাশুড়ি ঘরে যে বিছানা চাদরটা সবসময় তোমরা দেখতে পাও পাতানো থাকে, ওইটা টিনের ঘরে পাতাবো, কারণ কি অনেক লোকজন আসবে, সব ঘরে আর কি থাকবে, তো ওই টিনের ঘরেও তো লোকজন থাকবে, এই জন্যই আর কি। তো ওই দেখো ওই যে বিছানা চাদরটা তো পেতে নিলাম সব কিছু নামিয়ে, কেমন লাগছে এই এই বিছানা চাদরটা আমাদের এখানে পেতে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তো আমার যে এই ব্লগগুলো তোমরা দেখছো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। বিয়ের ব্লগগুলো তোমরা পাবে, অবশ্য অবশ্যই তোমাদের কমেন্ট কিন্তু দেখতে চাই বন্ধুরা। তো পুরো ঘর বাড়ি সুন্দর করে গুছিয়ে নেব। আর বাড়িতে তো লোকজন টুকটাক আসতেই আছে, এটা সেটা। আর মাসি শাশুড়িরা তো বিকেলের দিকে চলেই আসবে, বাড়িতে একটা রমরমা ভাব, বিয়ে বাড়ি বুঝতেই পারছো লোকজন, বেশ ভালোই লাগছে আর কি। তো তো এখন যেহেতু ভয়েস দিচ্ছি যেই দিন এই যেই ভিডিওটা সেই দিন আর কি বিয়ের দিন এই ভিডিওটা ভয়েস দিচ্ছি। এখন তোমাদের কাছে পৌঁছাতে যে কবে কবে যাবে, হয়তো বউ ভাত কিংবা বিয়ের পরের দিন, ঠিক বলতে পারছি না, কিন্তু ঠিক তোমরা ব্লগগুলো দেখতে পেয়ে যাবে। তো যাই হোক, এদিকে তো এই যে বিছানা চাদরটা আমার পাতানো হয়ে গেছে, এখন এই যে বালিশের কাভারগুলো পরিয়ে নেব। আর মামাম সোনা দেখো দেখে এসেছে নতুন বিছানা চাদর পাতিয়েছি, আর দেখো কত সুন্দর খেলা করছে। মামাম এমনই করে যে দিয়েই দেখে যে নতুন কিছু পেতেছি, আর মামাম সোনা তো ভীষণ খুশি হয়। ও যে নাচানাচি করছে বিছানায় উঠে, বলছে মা বিছানা চাদর পেতেছ, কি মজা কি মজা, জানো তো, এভাবে নাচানাচি করছে। এখন এই যে গরম লেগে গেছে, একটু হাম ঝাপাঝাপি করতে করতে সোয়েটারটা খুলে ফেললো। দেখো কিভাবে গড়াগড়ি হুড়োপাড়া করতেছে, এমনটাই করে সবসময়।
তো যাই হোক, ওই দেখো দেখতেই পাচ্ছ কেমন নাচানাচি করতেছে। আমার মেয়ে কিন্তু এইগুলো এই যে ফোনে দেখতে এত ভালো লাগে, এগুলো দেখে আর হাসি জানো তো। যখন করে আর কি তখন অতটা কিছু মনে হয় না, কিন্তু যখন আর কি ফোনে ফোনে এই যে তোমাদের সাথে যখন ভয়েস দিই তখন এই যে ভিডিওগুলো দেখে দেখেই তো ভয়েসটা দিতে হয়, তখন দেখি তখন এত ভালো লাগে মামামের এই দুষ্টুমিগুলো ভীষণ ভালো লাগে। আবার মাঝে মাঝে ম্যাম মা আর মামাম সোনা এমন দুষ্টুমি করে রাগ হয়ে যায় জানো তো, কিন্তু রাগ হয়ে ওই যে মাঝে মাঝে গায়ে হাতও উঠে যায়, কিন্তু পরে ওই গায়ে হাত ওঠার পরে মনে হয় কেন এটা করলাম, না করলেই হতো, কিন্তু ওই যে তখন আর কি রাগ হয়ে যায়। তো যাই হোক, এইদিকে এই যে বালিশের কাভারগুলো তো আমার পরানো হয়ে গেল। মামামের কোল বালিশের কাভারগুলো এগুলো ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, এর সাথে ম্যাচিং হবে আর কি লালের সাথে, তো এই জন্য ধুয়ে দিয়েছিলাম। তো সবটাই তো শুকিয়ে গেছে, আগে ভাঁজ করে রেখেছিলাম। তো আজ সব কিছু কাভারগুলো ভরিয়ে নিলাম, পরিয়ে নিয়ে এখন এই যে সুন্দর করে গুছিয়ে রাখছি। আর সামনের দিকটাতে বালিশগুলো রাখলাম, আর এই সাইডটাতে পুতুল কোল বালিশ কোল বালিশ সরি ওই যে কম্বলগুলো রাখলাম। তারপরে এখন এই যে শোকেসের উপরটা গুছিয়ে নিচ্ছি। শোকেসের উপরে যে ওড়নাটা পাতা ছিল ওটা উঠিয়ে আবার আরেকটা আর কি ওড়নাটা পেতে দিলাম। ওটা একটু ধুলোবালিতে নোংরা হয়ে গেছে, কেমন কালো কালো দেখা যাচ্ছিলো, তো উঠিয়ে ফেললাম। ফেলে এখন এই যে ওই আর একটা আর কি পেতে দিলাম, একটু একটু সাদা সাদা টাইপের ঘিয়ে ঘিয়ে টাইপের আর কি, তো ওইটাই পেতে দিয়ে গুছিয়ে নিলাম। তারপর কিছু জামা কাপড় ছিল মাম্মাম সোনার, সেগুলো আর কি গুছিয়ে নেব। দুদিনের জামা কাপড় একদিনে তো শোকায়নি, তো দুদিন ধরে আর কি জামা কাপড়গুলো ভেজা ছিল। আগের দিন যেদিন জামা কাপড় কাচা ধোয়া হয়েছে পরের দিন আর গোছানো হয়নি, পরের দিন অন্যান্য কাজগুলো করা হয়েছে, কিন্তু এই যে জামা কাপড়টা গোছানো হয়নি। তো আজ একবারে সব নিয়ে বসে পড়েছি, বসে বলতে এই যে গুছিয়ে নিচ্ছি সবগুলো, অনেকগুলো হয়েছে। মামা এখন যেহেতু শীতের সময় তো মামাম সোনার একটু বেশি জামা কাপড় পরে যায়, আর ডাবল ডাবল যেহেতু লাগে, তো এই জন্য সমস্তটা এখন এই যে গুছিয়ে নিচ্ছি। কালকে গুছিয়ে রাখলেও হতো, কিন্তু কাল অন্য কাজে ব্যস্ত ছিলাম খুবই। মাছ এনেছিল, কত বড় বড় মাছ তোমাদের তো দেখিয়েছি, তার সাথে ওই যে ফ্রিজ পরিষ্কার করেছি, এও আরও অনেক টুকটাক অনেক কাজ ছিল আর কি, সেগুলো করতে করতে। আর এদিকে তো মামাম সোনা থাকে, ওকে দেখাশোনা করা, খাওয়ানো, তাও তো ওকে মামামকে ঘুম পাড়াতেই পারছি না। সেই কদিন ধরে মামামকে দুপুরে ঘুম পাড়াতেই পারছি না। ভাবছি যে ওই অতটুকু সময় ঘুম পাড়াতে লাগবে, ততটুকু সময় আর একটা কাজ সেরে নেবো। ওই যে বিয়েটা না বেরোনো পর্যন্ত কোনো কিছুই আর কি ঠিকঠাকভাবে করতে পারতেছি না। তো বিয়েটা বেরিয়ে গেলে তারপর সমস্ত কিছু আবার রুটিন মাফিক করে সমস্ত কিছু আবার তখন নিয়ম মতো করবো আর কি। তো তারপর আমাদের ঘর দর গুছিয়ে নিয়ে এখন চলে আসছে এই যে মাঝের ঘরটাতে, এখানে যে এই বিছানা চাদরটা পেতে দিচ্ছি। মোটর সাইকেল তো এখনও ঘরের মধ্যেই আছে, কারণ এখনও তো সদ্যা আসেনি, সদ্যা সদ্যাও আজ রাতে আসবে।
তো তখন আর কি বের করবে। তারপর আলনাটা গুছিয়ে নিয়ে খাটের মাথা একটু মুছে নিলাম, আর ফ্রিজটা তো আগেই পরিষ্কার করেই রেখেছি। তারপর চলে আসছি এখন বাবা মায়ের ঘরে। তো এই ঘরের বিছানা চাদরটা আগে পেতে নিচ্ছি, আর একটা দুইটা এনেছিল বললাম না বিছানার চাদর, একটা তো আমাদের ঘরে পেতেছি আর একটা এই যে এই ঘরে পেতে দিচ্ছি। তো যাই হোক, বিছানা চাদরগুলো কেমন হয়েছে জানিও, আর পাতিয়ে দিয়েও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি জানো তো একটা কিছু তো মানে তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকি যে আমার এই জিনিসগুলো তোমাদের কেমন ভালো লাগে বা কোনটা কেমন লাগে এই জিনিসগুলো জানো তো, তার তোমরা কমেন্টই করো না, এই জন্য অনেকটাই খারাপ লাগে। তো তোমাদের মতামতটা একটু জানিও, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে। এই যে খারাপ ভালো খারাপ দুটোই আর কি শুনতে চাই। তো যাই হোক, এদিকে বিছানা চাদরটা পেতে ভালো করে ঝেড়ে নিলাম।
তারপর এখন বালিশের কাভারগুলো পরিয়ে দেব। আর এই যে দেখো, আমাদের ঘরে যখন গোছাচ্ছিলাম তখনও মামাম সোনা কীভাবে করছিল, আবার এ ঘরে আসছে, এ ঘরে যে গোছাচ্ছে এ ঘরে এসেও দুষ্টুমি করছে। মানে কারণ এই যে নতুন বিছানা চাদর পাচ্ছি তো এই জন্যই আর কি মাম্মাম সোনা এমন দুষ্টুমি করতেছে, সব সময় এমনটাই করে। আগের ভিডিওগুলোতে হয়তো প্রত্যেক দিনই তোমরা দেখতে পাইতে আর কি মাম্মাম এরকম এই যে দুষ্টুমি করে, আমি কাজ করি আমার সাথে সাথে ঘুরে। মাঝে কিছুদিন এরকম করতো না, কারণ ও তখন আর কি এটা ওটা নিয়ে খেলাধুলা করতো। আর যেহেতু বাড়িতে লোকজন আসবে এই জন্য এই যে সব ঘরে নতুন বিছানা চাদর পাতাচ্ছি, আজ না হলে আর পাতাতেই পারবো না, কারণ বাড়িতে লোকজন চলে আসলে কি ওই ঘরে বা ওইভাবে আর কি ঘর দোর গোছানোই হয় না। তখন এই যে এখানে বিছানা ওখানে বিছানা, সবাই মানে গাদাগাদি করে শোয়া আর কি, তার সাথে অনেক কাঁথা কম্বল বের করা, লেপ, তো ওইভাবে আর কি গুছিয়ে রাখাও যায় না। তো সেই জন্য এখন আজই সব ঘরে পাতিয়ে দিচ্ছি। আমি এই যে সবগুলো পাতিয়ে ঘর দোর মুছছিলাম, তখনই আর কি লোকজন চলে আসছিলো বিকেলের দিকেই, মানে সন্ধ্যার আগেই আর কি চলে আসছিলো। তো এখন চলে আসছে উপরের ঘরে, উপরের ঘরে এসে উপরের ঘরের এই যে বিছানা চাদর এখন পাতিয়ে দিচ্ছি। এই ঘরে নতুন বিছানা চাদর একদম নতুন পাতালাম না, কারণ ওই যে আগে পাতানোর বিছানা চাদর উঠিয়ে রাখা হতো সেটাই আর কি পেতে দিলাম, কারণ এই ঘরে তো নতুন বিছানা চাদর আনলে তখন তো পাতানোই হবে, তখন ওই যে বাবার বাড়ি থেকে দিবে ওইটা আর কি পাতানো হবে। তো এখন আপাতত এই যে এটাই পাতিয়ে রাখলাম, আনলে তারপরে আর কি পাতাবো ওটা। তো যাই হোক, এই ঘরেও বিছানা চাদরটা ভালো করে পেতে নিলাম। সমস্ত কিছু খাটের জায়গাগুলো একটু মুছে নেব, কারণ এই যে উপরে তো প্রচুর ধুলাবালি, তো জল ঢেলে ধোয়া হয়েছে, তারপরেও কিন্তু ধুলাবালির অভাব নেই। তো সেই জন্যই আর কি ফার্নিচারগুলো আর কি মুছে নেব। ফার্নিচার বলতে এখন আপাতত ঘরের মধ্যে এই যে ড্রেসিং টেবিল, তারপরে খাট, এই দুটোই আছে, তো সেগুলো একটু মুছে নেব আর কি। সব কিছুই পরিষ্কারই আছে, তো ওই যে হালকাভাবে একটু মুছে নেব। আর আজ বিকেলে ছোটদাও তো আসবে, এসে এই ঘরেই আর কি থাকবে, তো এই জন্য আর কি আরও বেশি করে পেতে সব কিছু একদম পরিষ্কার পরিচ্ছন্ন ঘরদোর গুছিয়ে নিচ্ছি। আর তো ওই বিয়ের কদিন একটুও গোছাতে পারবো না, কী যে অবস্থা হয়েছিল ঘরের ভিতরে কি বলবো তোমাদের, তোমাদের সাথে তো এগুলো শেয়ার করতে পারিনি। আমি এই যে তোমাদের সাথে এখন ভয়েসটাতে দিচ্ছি, এটা বিয়ের পরে ভয়েস দিচ্ছি।
বিয়ের ভেতরে এই কয়দিন আমি কোনো সেভাবে ভিডিও করতে পারিনি, একটু একটু করে হয়তো কোনো কোনো সময় শ্যুট নিয়ে রেখেছি, সেভাবে ভিডিও করতে পারিনি। তার সাথে এডিট তো দূরের কথা, ভয়েস তো দূরের কথা, এগুলো কিছুই করতে পারিনি। আর ঘরদোর গোছানো কোনো কিছুই না, মানে সেভাবে কিন্তু কাজও করিনি আমি বিয়ের এই দুই তিনটা দিন। ওই যে আমার মামি শাশুড়ি, তারপরে আমার ননদ, তারপর আর অনেক লোকজন এসেছিলো, সবাই কাজ করছে আর কি, ওইভাবে কাজ করতে হয়নি। এই যে বিয়ের আগেই যা কাজকর্ম করেছি ওগুলি আবার বিয়ের পরে করতে হবে। এই বিয়ের দুই তিনটা দিন বলতে পারো একটু রেস্টই, মানে সেভাবে কাজ করতে হয়নি, রান্না বান্না ঘর দোর ঝাড় দেওয়া সেভাবে করতেই হয়নি। টুকটাক কিছু করতে হয়েছে রাতের দিকে, তাছাড়া কিন্তু করতেই হয়নি। আর দুইটা দিদিকে রাখা ছিল কাজ করার জন্য, সেই জন্য করতেই হয়নি। তো যাই হোক, অনুষ্ঠান শেষে তো আবার ধকল নিতে হবে, কম সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা, সেগুলো হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। ভেবেছি একবার সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নতুন করে আবার ব্লগ শুরু করব। তো যাই হোক, এই যে দেখো সমস্ত ঘর বাড়ি গোছানো হয়ে গেছে, তারপর ঘর দোর ঝাঁটও দেওয়া হয়ে গেছে, আর ডেকোরেশনের কাজও চলছে বলতে হয়ে গেছে, রাতে রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে চালের উপর কলা ছড়ি হয় ওটাও রং করে নিয়েছিলাম।